তোমরা মেয়েরা যতই অ্যাটিটিউড দেখাও না কেন, কিন্তু তোমাদের বাসন মাজা ছাড়া ভাত নাই। আ মেরি জান। আজ সাঁতার কাটতে জানে না বলে হাজার হাজার বিস্কুট চায়ের কাপে ডুবে মরছে। আমি হলাম আমাদের পরিবারের সব থেকে বড় শয়তান, না মানে সন্তান। গবেষণায় প্রমাণিত, বাঙালিরা যতই আধুনিক হোক না কেন, ইয়ারফোনকে হেডফোন বলবেই। আমাকে নিয়ে যদি কারো অভিযোগ থাকে, তাহলে একটি কাগজে লিখে ডাস্টবিনে ফেলে দিন। ধন্যবাদ।